সিমেন্টে চুন কী কাজ করে?
উত্তর: চুন সিমেন্টে প্রয়োজনীয় ক্যালসিয়াম সিলিকেট ও ক্যালসিয়াম অ্যালুমিনেট তৈরি করে। এতে চুনের পরিমাণ কম হলে সিমেন্টের শক্তি কম হয় এবং তাড়াতাড়ি জমাট বাঁধে। তাছাড়া সিমেন্টে চুনের পরিমাণ অধিক হলে ব্যবহারের পর আয়তনে বৃদ্ধি পায় এবং নির্মাণের ক্ষতিসাধন করে।
সিমেন্টে আয়রন অক্সাইডের কাজ কী?
উত্তর: সিমেন্টের উপাদানগুলো পোড়ানোকালে উচ্চতাপে ক্যালসিয়াম ও অ্যালুমিনিয়ামের সাথে আয়রন অক্সাইড বিক্রিয়া করে ট্রাই ক্যালসিয়াম অ্যালুমিনো ফেরাসাইট তৈরি করে, যা সিমেন্টকে শক্তিশালী করে এবং ধূসর বর্ণ দান করে।
অতিরিক্ত ক্ষার সিমেন্টের কী ক্ষতিসাধন করে?
উত্তর: সিমেন্টে অতিরিক্ত ক্ষার থাকলে নির্মাণে ব্যবহারের পর নির্মাণ পৃষ্ঠে ইফ্লোরেসেন্স দেখা দেয় এবং অনেক সময় কাঠামোর গায়ে শ্যাওলাও জন্মায়।
সিমেন্টে জিপসাম কী কাজ করে বা সিমেন্টে জিপসাম দেওয়া হয় কেন?
উত্তর: সিমেন্টে জিপসামের পরিমাণ যত কম হবে এটি তত দ্রুত জমাটবদ্ধ হবে। তাই সিমেন্টের জমাটবদ্ধতা গতি মন্থরের জন্য জিপসাম ব্যবহার করা হয়।